তো বন্ধুরা, ফাইনালি আমিও গেলাম উৎমাছড়া আমার বন্ধু বান্ধব লইয়া, দেখতে পারো আপনারা। আর উৎমাছড়া গিয়া কিতা কিতা করছি এভরিথিং সবটা দেখাইমু, আর আপনারা কিলা কিলা যাইতা সবটা দেখাইমু। সো বেশি কথা না বাড়াইয়া আয়ুক কামটার ভিডিও শুরু করিলাই। Let's go started.
तो रुको जरा।
তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা জার্নি শুরু করিলাম বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ হইয়া। দেখতে পারো আপনারা, আমরা এক সিএনজি মধ্যে সাতজন, তো চারজন করে দিয়া তিনজন ড্রাইভার লাগাই আমরা সামনে দিয়ে বইয়া যাইরাম। তো আমরা চা বাগানের পরিবেশ দেখে দেখে যাইরাম, হঠাৎ চোখ পড়ছে করে দিয়ে ওখান থেকে মামুন বেনরন্য বইয়া যার, কারণ চারজনের জায়গা না করে ইয়ে উপরে উঠে গেছে। তো এয়ারপোর্টের আগে যে গোল চত্বর আছে সারুটি করে রাস্তা, আপনারা ওবাই যাইবা এখানে গিয়া। দেখুন ভিউয়ার্স, সাদা পাথর দেন পাথর চুরি হয়েছিল, সব গাড়ি আটটাইছে সেনাবাহিনী নিয়ে। আমরা এখন যাইলাম সাদা পাথরের পথে, দেখা যাইলাম যেন কিলা সাদা পাথর পাথর চুরি হয়েছে, কিন্তু আমরা যাওয়ার আগে সেনাবাহিনী সব পাথর ধরিলছে। এরকম বাংলাদেশ আমরা চাই বন্ধুরা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো এরপরে আমরা প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে যাইরাম। আমি ঘুরে খাওয়ার আউট বিল, অনেক সুন্দর বিল একটা। যে সময় সূর্যের আলো বিলের মাঝে পড়ছিল, অনেক সুন্দর লাগছে ভিউটা। তো যাই হোক, আমরা এখন ম্যাপ দেখে দেখে যাইরাম যে কত সময় লাগবো আর কতখান জায়গা আছে আর কিমে দিয়ে যাওয়া লাগবো। তো আমরা দেখে দেখে যাইরাম। তো সাদাপাত্তরা যে রাস্তা গেছে আমরাও বা ইসলাম, তো সেবা পেট্রোল পাম্প আছে, ও রাস্তায় আইয়া আতর ডাইনি একটা রাস্তা আছে, আমরাও বা আইছি। তো আমরা এখন আছি দয়ার বাজার, ওখানে আমরা হালকা নাস্তা করবো। তো হালকা নাস্তা করিয়া বর্ডারও খান্দাত একটা মসজিদ আছে, আমরা মসজিদে নামাজ পড়বো, জুম্মার নামাজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক গাদগাড়া এখানের মধ্যে। আমরা সিনজে দেখে নামি গেছি। তার ডেঞ্জারাস, তার ডেঞ্জারাস রাস্তা, ইয়া তো আটলান্টিক মহাসাগর রাস্তা মাঝখানো আমরা আটটা পার হই না, এই যে অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, জালের মধ্যে মাছ লাগার বদলে হাঁস লাগে গেছে। এটাই বাংলাদেশ। আটলান্টিক মহাসাগর পার হয়েছে। তো দয়ার বাজারের পরে যে রাস্তা আছে, এই রাস্তাটা অনেক ভয়ানক, অনেক বাঙ্গা রাস্তা। আমরা সিএনজি যাওয়া অনেক বিরক্তকর লাগছে। এক মুখে হইলো পাহাড়ের পরিবেশ, আর মুখে হইতা সিএনজির ভিতরে মাইর করা, মানে কোনো করে খাইয়া কাম নাই, এখানে ইয়ালে মাইর।
গাড়ি কন্ট্রোল আর বাঙ্গা রাস্তা তোটা লাগাইছে।
এ গরু নেই।
তুই কি আমার
আমারে মারিল ভাই, আমার বাসত বার হই যার।
একটু পরে আবার মাইরুর বাদ দিয়ে আবার লামা লাগছে সিএনজি দেখিন, কারণ অনেক বাদ রাস্তা, অনেক বাঙ্গা রাস্তা। আমরা এখন আটটি যাওয়া লাগে সিএনজি দেখিন লামিয়া। আমরা এমন রাস্তা কে যাইলাম ভিউয়ার্স, দেখতে পারা গাড়িতে আমরা এখন আটা শুরু করছি, কারণ সামনে আরো বড় বড় গাছ আমি দেখাইলাম আপনারা। এক মিনিট, সামনে গাড়ি আটকে গেছে দুইটা অটো রিক্সা।
ওই দেখো ভিউয়ার্স কিলা আটলান্টিক মহাসাগর, রিক্সা দুইটা আটটিছে সামনে, আমরা এখন আটিয়ে যাইরাম। লাম হবে, লাম হবে।
তো যাই হোক, সিএনজি টেক্কাইয়া ধাক্কাইয়া আমরা এখন বাঙ্গা থেকে তুললাম। আর বাঙ্গা থেকে তোলার পরে আমরা এখন আবার আমরা সেই কাঙ্ক্ষিত পথে রওনা দিলাইছি। একটা অনেক সুন্দর একটা ভিউ। তো ওইখান থেকে না মাত্র 5-10 মিনিট পরে আমরা সেই কাঙ্ক্ষিত উৎমাছড়ার যে লোকেশন আমরা ওখানে যাচ্ছি। তো স্পটও যাওয়ার আগে আমরা বাড়ির মাঝে আমরা সিএনজিটা তৈয়া তো আমরা এখন সব আটি আটি যাইলাম। দেখতে পারা আপনারা অনেক সুন্দর একটা রাস্তা, পাহাড়ের কুল ঘেঁষে সেই রাস্তাটি পড়েছে উৎমাছড়া যাইতে হইলে আপনারা সবে যাইতে হইলে আপনারা কিছু খানি লগে লিয়া যাইবা, কারণ স্পটের মাঝে গিয়া দাম বেশি পাইবা। আমরা হালকা কিছু নাস্তা করে করে যাইলাম। দেখতে পারা আপনারা আমরা লগে দুজন গাইড আছে।
মোহাম্মদ ইসলামউদ্দিন, আর বন্ধুর নাম
জামিল হোসেন।
জামিল হোসেন। তুমি তাই অন্য নাই, তুমি দেখো তারা দেখ গাইড সিনিয়র কথা রে ক্যামেরা বেরোবে।
ওই তোমার নাম কি তো?
মোহাম্মদ ইসলামউদ্দিন।
মোহাম্মদ ইসলামউদ্দিন।
ওকে, উৎমাছড়া যাওয়ার পথে আমাদের গাইড।
না আমরা গাইড বেটা এখন
ওই তো ঝর্ণা বেটা।
তারা ছোট ঝর্ণা পার হইলাম এখন।
তো আমরা গাইড হইল ইসলামউদ্দিন, হে আমরা এখন শর্টকাটে মেইন স্পটও লইয়া যার। তো আপনারা যারা এই নদীটা দেখা, এগুলোর নাম হলো উৎমা নদী বা উমস্তা নদী। বাংলাদেশের সিলেট জেলা আর মেঘালয়ের মধ্যে অবস্থিত একটা আন্তঃসীমান্ত নদী। নদীটা দৈর্ঘ্য আনুমানিক 33 কিলোমিটার হইব আর একটা পার্শ্ববর্তী বিছনাকান্দির মতোই। আর এই নদী পূর্ব খাসি পাহাড় জেলার চেরাপুঞ্জি মৌসিনরাম সংরক্ষিত বনভূমি হতে উৎপত্তি লাভ করছে এবং বাংলাদেশের ভিতরে প্রায় 5 কিলোমিটার প্রবাহিত হইয়া দক্ষিণ পিয়াই নদীতে পতিত হইছে। তো আমরা এখন ও নদীর মাঝে লামমু, দেখতে পারা আপনারা কি স্বচ্ছ পানি। তো উৎমাছড়া সাইডের মুখে আপনারা সারি সারি পাহাড় পাইবা, আর পাহাড়ের বুকে গাঢ় সবুজের প্রলেপ, গাছপালা আর ঝোপঝাড় দিয়ে ভরা। পাহাড়ের বুক চিরে বয়েছে এই শীতল স্বচ্ছ জলরাশি।
আমরা এখন সাদা পাথর টুকু সেটা কোন জায়গাতে আইছি বেটা? উৎমাছড়া। আমরা এখন উৎমাছড়া আইছি, পানিত নামছি, দেখতে পারা আমার মামুন মামু দেন বনো। তো আমি এখন বিসমিল্লাহ করে নামছি পানির মাঝে। পানিটা অনেক ঠান্ডা যেহেতু মাই, তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অনেক পিছলা, এখানে প্রচুর পানি, এখানে পড়লে মোবাইল শেষ। তো সাবধানতা অবলম্বন করে যাইতে হইব। দেখো হালত দেখো, আটু পানির মাঝে হাতা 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 দে দৌড় বেড়া। আমি এরম কিলা, আমি এরম কিলা।
প্রচুর মানুষ। কয়েক ঘন্টা যুদ্ধ করার পর আমরা ওপারও আইছি, ওপারে আমরা বেগুক থইছি, দেখতে পারা আপনারা। বেগুক থইয়া আমরা এখন আবার গিয়া পানিত লামমু। অনেক সুন্দর ফিলিং, আর পানিটা অনেক ঠান্ডা পানি। কুটিয়া কুটিয়া মরে গেছে। আমরা এখন কুটি মামুর, কুটি মামুর, এইভাবে বর্তমান দামি পিছলা মরে গেছি। তাহলে মামু, পড়ছো, তোমার কিলা লাগে? অনুভূতি কিলা?
ভাই, খুব পিছলা ভাই, খুব পিছলা।
আমি ক্যামেরাম্যান মরে গেছি লগালগ।
ভাই, আটটু জামাইছি ভাই।
ফটো উঠেননি? দেখো না, না কেন?
ফটো উঠে না।
আমরা দেখাই দিই।
আমরার লগে যে পিচ্চি ইসলামউদ্দিন গেছলো, তার গেছে মোবাইল থইয়া আমরা পানির মাঝে হালকা দুষ্টামি, বাদরামি, যেটা মনে হয় তা করছি, কারণ বাক্কা দিনে সব বন্ধু বান্ধব এখানো দলা হইছিলাম, আর পানিও আসলো, আর অনেক সুন্দর লাগছে। আপনারা সব গেলে বন্ধু বান্ধব লইয়া যাইবা, আর কোনটা খবর নাই। তো আমরা এই সময় পানির মাঝে এনজয় করি, তখন কিছু ফুলা পানি আসলো, তারা ফুটবল লইয়া। আমরা এটা তো আরো খেলোয়াড় পাগলা, তো আমরা তারা হাত কইয়া কইছি যে আমরা তারার লগে খেলাত রাখবো নি। তো ইসলামউদ্দিনের কাছে মোবাইল দিয়া আমরা দুই টিমে ভাগ হয়ে গেছি, ভাগ হইয়া আমরা এখন খেলা শুরু করে লিছি। দেখতে পাররা এক সাইড হইলো ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়, আর এক সাইড হইলো বাংলাদেশের বর্ডার কোম্পানিগঞ্জের সাইড, আর মাঝখানে হইলো বালুর একটা মাঠ। আমরা ওখানের মাঝে ফুটবল খেলাইলাম। প্রায় ঘন্টা 1.5 ঘন্টা আমরা পানির মাঝে হাতরাইছি, এরপরে ফুটবল খেলাইতাম পারাম না, আমরা শরীর টায়ার্ড আসলো বেশি, ওটার লাগিন হালকা প্রায় 10-5 মিনিট খেলাইয়া আমরা বাদে উঠি গেছি, এখান থেকে না খেলাইছি না।
هناك شيء تشيشاريتو يلعب بينية، كرة انطلاقة سريعة، راح تشيشاريتو، تشيشاريتو، شيشا، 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 تشيشاريتو يلعب عرضية، لوزانو، با، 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 جول، جول، جول.
তো সন্ধ্যার দিকে আমরা এখান থেকে আবার ব্যাক করে দিছি, পরে পানসিতে ইয়া ভাত উত খাইলাম বিফ দিয়া। আর আজকের ভিডিও তো পর্যন্ত, আগামী ভিডিও দেখার লাগি লাইক করবা, শেয়ার করবা, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা, গুড বাই।